الرحمن रहमान रहीम उस्थिती संग्रामी सा সংগ্রামী লাখিনী বর্তন অবস্থান্তর ভাইরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা আপনারা জানেন আগামী 12 তারিখে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠান অন্যতম একটি হইছে আজকে। আমাদের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠান 9 দিন 12 তারিখ। আমরা শুনেছি বিভিন্ন রকমের বন্দন থেকে মুক্তি এসেছে। তারা বিভিন্ন রকমের ফটোয়া দিয়ে যাচ্ছে। এই ফটোয়া তাদের জন্য বোomerang হয়ে যাচ্ছে। আদর্শিক মোকাবেলায় পরাস্ত হয়ে আছে। তারা পিছন থেকে বিভিন্ন রকমের সন্ত্রাসতে নিত্য আছে। আমরা এই সন্ত্রাসের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।

আমরা সকল ষড়যন্ত্রকে মারিয়ে ইসলাম এবং পক্ষে দাঁড়ি পাল্লাকে বিজয় করব আমরা কারো রক্ত চক্ষুকে ভয় পাই না আমরা মুগ্ধ হব আমরা ইনসাফের পক্ষ থেকে প্রত্যেক হব না আমরা কাউকে আমাদের অধিকারকে লুণ্ঠন করতে দিব না

ব্যবসায়ী বৃন্দ পথচারী বৃন্দ আপনারা জানেন আগামী বারো তারিখ আমাদের বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য দিন এই দিনে আমরা আমাদের মূল্যবান ভোট দিয়ে আমাদের এই দেশটাকে নতুন বাংলাদেশে রূপান্তরিত করতে চাই ইনশাল্লাহ এই জন্যে আমাদের এই নতুন বাংলাদেশ তৈরির জন্য বাংলাদেশ জামাত ইসলামী গাড়িপাল্লার যে জোয়ার এসেছে তা দেখে আমাদের প্রতিপক্ষ বন্ধুরা পাগলের মতো হয়ে গেছে তারা আবল কাবল করা শুরু করেছে যেখানে চিনি কল দেয় সেখানে চিনি কল তৈরি করার চিন্তা করছে সেখানে নতুন সেখানে সোয়াবিন তেল উৎপন্ন হয় না সেখানে বলছেন যে সোয়াবিন তেল আপনারা উৎপাদন করেন এভাবে আমাল তামল বলা শুরু করেছে আপনারা আজকে দেখেছেন তারা দিক নির্বাচনকে বাঞ্চাল করার জন্য আমাদের মা বোনদের উপর হামলে করেছে

আমাদের যে ভোট সেই বারো তারিখের ভোটে আমরা আমাদের ভোটকে তার জন্য প্রস্তুত আছেন তো আমরা বারো তারিখ সকাল থেকে আমাদের ভোট কেন্দ্র পাহারা দেব আমরা ভোটের রেজাল্ট না আমরা ঘরে ফিরবো না ইনশাআল্লাহ

আমরা দশ তারিখ পর্যন্ত যে প্রচারণা আছে আমরা ঘরে ঘরে দরে দরে আমাদের ভাই বোনদেরকে আমাদের মা চাষিদেরকে আশ্বাস দেব ভোট কেন্দ্র আমরা নিশ্চিন্ত নিশ্চিত করব আমরা ভোটে ভতে ভোটের অধিকার আমরা আমাদের নিশ্চিত করব যে আমরা তাদেরকে সব নিশ্চিন্তে যাতে ভোট কেন্দ্রে যায় সেই জন্য পাহাড়া মহল্লায় আমরা তাদেরকে নিরাপত্তা দেবো এই কথাটা আমরা জানিয়ে দেব